হ্যালো বন্ধুরা, আজকে আমার বরকে চেক করা হবে যে আমার বর আমাকে কতটা ভালোবাসে। তো এই দেখো আমরা চলে এসেছি সবাই মিলে। এটা হচ্ছে আমার বোন, ও চিনে ওকে, তার জন্য না। এটা হচ্ছে আমার বান্ধবী, ওকে তো চিনে মাম্পিকে। আর আমি আছি এখানে। তা আমার বর আছে দোকানে। আর আমার এই বোনটার গলাটা না ও বোঝে না, তো ওর ফোন থেকে আজকে ফোন করে ওকে চেক করা হবে যে দেখা যাবে যে আমাকে কতটা ভালোবাসে। আজকে ভালোবাসার পরীক্ষা নেব। তো চলো দেখা যাক, ঠিক আছে? এটা আগে আমার বাবু চুপ করে তোদের বলে বল্টুটা বসে আছে, কিন্তু দিদা কথা বলো না, হ্যাঁ তাহলে তোমার গলা বোঝা যাবে, গলা শুনে নিলেই ব্যাস গেল। আরে তুই আমার গলায় দাঁড়া, স্টার্ট।
রেডি,
হ্যাঁ তুই ইয়ে কর, ফোনটা লাগা, ফোনটা লাগা, হ্যাঁ সামনে নিস, লাউডে দিবি, হ্যাঁ লাউডে দিবি ফোনটা।
ফোনে লাগিয়ে দিলাম।
এগুলো সরা,
चले तो ये बात हो गई न जा। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে
চিনতে পারছো না?
কে বলছো? হ্যালো,
ভুলে গেল এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে বলছো?
আমি পিয়া বলছি।
রং নাম্বার, কোথায় লাগিয়েছেন ফোনটা?
বহরমপুরে।
বহরমপুরে?
হ্যাঁ।
বহরমপুরে না, এটা কাসিম বাজারের ফোন, রং নাম্বারে লাগিয়েছেন, নাম্বারটা চেক করে লাগান।
না শোনা, সত্যি বল।
কেটে দিচ্ছে, আবার ফোন কর। এই ভালো হচ্ছে না, এই ভালো করে বল যে
সোনা বলছি।
এই ভালো করে বল, বলবি কি এই এতদিনের ভালোবাসা ভুলে গেলা, একটু অ্যাক্টিংটা ভালো করতে হবে না।
না না, আবার আবার আবার, হ্যাঁ। হাসি পাচ্ছে আমার, জানো তো এইসব আমাকে দ্বারা হয় কাজ।
না না হাসবি না তুই, মুখে লে ওটা, খবরদার হাসিস না।
আরে বল না।
এই দেখ আমার বাবুকে দিয়ে আসি না ওদের বাড়িতে।
লাও লাও, যদি আমি আবার ফোন করছি তো ব্লক করে দেবে তাহলে আবার।
গুলাব করলো নাকি দেখ।
না না করেনি।
Hello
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 hello,
hello,
কে
ভুলে গেল এত তাড়াতাড়ি কে?
ভুলে গেলা? রং নাম্বারে ফোন লাগিয়েছে, ডিস্টার্ব করবেন না। আমার দুটো ছেলে আছে, আমার বউ বাচ্চা আছে, আমার বাড়িতে ঝগড়া অশান্তি লেগে যাবে। আপনাকে চিনি না আমি, ফালতু ফোন লাগে, ফোনটা চেক করেন, নাহলে আমি পুলিশে ডায়েরি করে দেবো এই নাম্বারে।
এখন বউ থাকলে প্রেম করে নাকি?
হ্যাঁ,
কেন বউ থাকলে প্রেম করা যাবে না?
বউ থাকলে প্রেম করা যাবে, কিন্তু আমি সেরকম ছেলে না, রাখতে পারেন আপনি। কাজে ডিস্টার্ব হচ্ছে, মালিক মাইনা দেবে না, রাখেন।
কি তুমি কেটে দিল?
কিসের কাজ করেন?
বুঝে গেছে
হ্যাঁ, তোমার বর কেটে দিচ্ছে বারবার করে, এরপর ফোন করতে না।
এই কেটে দিচ্ছে আবার।
হ্যাঁ, কেটে দিল আবার।
দেখ না, করতে হবে, বারে বারে করতে হবে, বারে বারে করতে হবে।
এই তোমার বর উল্টো বলছে।
বরকে ওকে তখন থানাতে কেস করলে তখন ওকে।
এই না না না, আমরা তো বলেই দিব তার জন্য না। এই এই কিছু ক্যামেরা চালু আছে, প্রমাণ এটা, আমরা ভিডিও করছি, এই বারে বারে কেটে দিচ্ছে। তার মানে সত্যি আমাকে ভালোবাসে আমার বলে। এই লাগা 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 লাগা,
তুই একটা দুই ছেলের বাবা হয়েছিস, তুই এখনো
এই ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা। এই বল, এই আমার ফোনে ফোন করেছে, তাড়াতাড়ি আমার ফোনে ফোন করেছে। ওই দেখ ফোন ঢুকছে আমার ফোনে। ফোন ধরা হবে না এখন, ফোন ধরা হবে না, ভিডিও চলছে না।
না, ফোনটা না ধরলে হবে না, সন্দেহ করবে।
ফোনটা ফোনটা সোজা কর,
ফোনটা ধর,
ধরো ফটো ধরো, ছন্দ
ফোনটা সোজা কর।
সন্দেহ করবে ফোনটা।
করবে।
হ্যালো হ্যালো,
শুনতে পাও না নাকি?
কি বললা বুঝতে পারিনি তো, প্রথম থেকে বলো তো কি হয়েছে।
বলছে একটা মেয়ে ফোন করছে, লাস্টে 27 নাম্বার,
হ্যাঁ দিয়ে,
ঠিক আছে? দিয়ে ফোন করে বলছে সব, বলছে আমি জিজ্ঞেস করছি কোথা থেকে বলছো, তো বলছে আমি বহরমপুর থেকে বলছি, আমি ফোন লাগিয়েছি চিনতে পারছো না, এরকম করে কথা বলছে।
হ্যাঁ
দিয়ে আমি বললাম যে রং নাম্বার দিয়ে ফোন কেটে দিলাম। দিয়ে আবার করেছে, করার পর হ্যাঁ
তোমার চেনাশোনা কেউ? তোমার চেনাশোনা কেউ?
না
তাহলে তোমার নাম্বার কোথায় পেলো?
যাও মা ঘুরিয়ে আমাকে বাদ দিচ্ছ তুমি, আমি কি করে বলবো কোথায় পেলো?
নাম্বার না পেলে তোমাকে ফোন করলো কি করে, তাই না বলো? নাম্বার যদি না পায় তাহলে ফোন করবে কি করে বলতো?
তাই তো তোকে নাম্বার নিশ্চয় দিয়েছে।
আরে রং নাম্বারে উল্টো পাল্টা করতে পারে না নাকি? আচ্ছা তো 10টা নাম্বারের মধ্যে পারে একটা নাম্বার ভুল করে দিলে ফোন চলে যায়।
তাহলে তুই
তো জানলো কি করে যে ওটা বেটা ছেলের নাম্বার, সেটা জানলো কি করে?
মনে হয় সত্যি তাহলে ভালোবাসতিস বিট্টু রে।
বেটা ছেলে করতো, বেটা ছেলে তুলেছে তার জন্য মেয়ে ছেলে তো রহস্য করছে, মেয়ে ছেলে তুললে বেটা ছেলে তো রহস্য করতো, এরকম হতেই পারে।
তো কি করতে হবে এখন আমাকে বলো, কি করবো আমি?
দোকানে কাস্টমার আসছে, নাম্বার করে ফোন করে ঝাড় দাও।
আচ্ছা গালাগালি দিতে হবে, আমি
আচ্ছা ফোন করে ওকে ঝাড় দিতে হবে তাই তো?
হ্যাঁ
শুধু দিচ্ছি দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, দেখছি ফোন করে, রাখো দেখছি।
বাম্পার করে ঝাড় দেওয়া। হ্যাঁ
ঠিক আছে রাখো দেখছি।
বলছে বউ থাকলে কি প্রেম করা যায় না, হ্যান ত্যান দুনিয়ার রকম কথা বলছে।
তাই বলছে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি, ঠিক আছে রাখো।
হ্যাঁ তো নাম্বার না দিলে তুমি দেখবা কি করে?
হ্যাঁ
আমি নাম্বারটা দিব তারপর তো দেখবা।
ও নাম্বারটা বলছে মাম্পি টুকতো, মাম্পি টুকতো।
ঠিক আছে দেখছি, কিন্তু গলাটা আমার কিন্তু নিশার মতন লাগলো জানো।
হিমা বলছে নিশার মতো লাগলো।
তার নাম্বারটা তুই চিনিস চিনিস না বলছিস, তাহলে নিশার নাম্বার তোদের কাছে নাই?
নিশার গলা কি করে?
তোর কাছে নাই?
হ্যাঁ নিশার মায়ের দুটো নাম্বারই, একটা 26 লাস্টে আর একটা হচ্ছে তোর কত 22 পিসির নাম্বার। ও আবার ওই নাম্বার কোথায় পাবে?
তাহলে তোরা তো চিনতে পারবি নিশার নাম্বার যদি হয়।
কত বললা লাস্টে?
লাস্টে 27। ঠিক আছে আমি নাম্বারের লোকেশনটা বের করে দিচ্ছি কোথাকার কে না কে, আর আমি তোমাকে দিচ্ছি, তুমি একটু দাও বাম্পার করে ঝাড়।
আচ্ছা ঠিক আছে নাম্বারটা দাও টুকতো, বলো
বলতে পার।
বলো।
দাঁড়া এক সেকেন্ড বের করতে দাও। লিখো 92
আচ্ছা 92
92
55
55
55
27।
27, ঠিক আছে।
নাম্বারটা বের করতে শোন, 92।
আচ্ছা ঠিক আছে রাখো, আমি ফোন করছি।
ঠিক আছে তুমি দেখো, আমি এখানে দেখছি,
মাম্পির ফোন থেকে দেখছি, আমার ফোনে তো ব্যালেন্স নাই।
তুমি যা করবা করো, আমি এদিকে দেখছি। 92 39 15।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, কথা শুনবা। হ্যাঁ, কি বলছে দেখবা।
আচ্ছা
হ্যালো, ভুলে গেলা সোনা তুমি আমাকে?
হ্যালো,
মাগিদের কপালে আজ কষ্ট আছে।
কেটে দিয়েছে ফোন? দেখো তাহলে কেমন। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা কিছু করার নাই, জেনে গেছে, মানে বুঝতে পেরে গেছে হয়তো আমরা করছি এটা, মনে হয় বুঝতে পেরে গেছে জানিস না কি জানি। বলছি কি ওর নাম্বারটা ছড়িয়ে তাড়াতাড়ি ফোন করে বলতে হবে, তুই আমার বরকে ফোনটা লাগা, ওকে ফোন করে বলতে হবে যেটা রিয়ার নাম্বার, আমরা করছিলাম এরকম, খবরদার করো না ওটা,
এই তখন কিছু করবে, ওকে মানা করে দে।
কি করছে?
তাড়াতাড়ি ফোনটা লাগা ওকে, আমি বলছি যা বলার। ও বলছি কি
কি বলছে?
তার মানে আমার বর আমাকেই ভালোবাসে তাই তো?
তুই এত বিশ্বাস করে।
কি বলছে তো তোমার বর?
চলে তো ये বাত হো গই।
হ্যালো, বলছি আমরা মজা করছিলাম, হ্যাঁ এটা রিয়া ছিল,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। বলছি নাম্বারটা কাউকে দিয়ে টিও না কিন্তু,
নাম্বারটা কাউকে দিইনি, ওর ফোনে দেখো সমানে মেসেজ ঢুকছে আর কল ঢুকছে কম।
হ্যাঁ সত্যি তাই, আমার ফোনে মেসেজ ঢুকছে শুধু,
না না হ্যাঁ কাউকে নাম্বারটা দিয়ে টিও না, ঠিক আছে। আমরা এমনি মজা করছিলাম, দেখলাম,
এ তুই কতটা ভালোবাসিস তোকে পরীক্ষা করছে দেখ তোর বউ।
নাম্বারটা কাউকে দিইনি, কিন্তু দেখো ফোনে কল ঢুকছে আর মেসেজ ঢুকছে নাকি জিজ্ঞেস করো শুধু।
হ্যাঁ দেখলাম মেসেজ ঢুকছে তাই বলছে।
শুধু মেসেজ ঢুকছে। এ দেখো ফটাফট মেসেজ ঢুকছে।
হ্যাঁ, বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দে।
হ্যাঁ ঠিক আছে, আমি তো ওকে চেক করলাম, দেখলাম।
বাপরে, তোরা পারিস বাবা করতে।
না, আমার কাজের মাঝখানে এরকম ডিস্টার্ব করলো ঠিক আছে, এবার ও একটু বলুক, এখন তো বন্ধ হবে না, এটা মিনিমাম 1 ঘন্টা,
এই মাম্পির ফোনটাতে এরকম কেন আওয়াজ?
আমার স্পিকারটা নষ্ট হয়ে গেছে।
মিনিমাম 1 ঘন্টা পর বন্ধ হবে এরকম।
আচ্ছা ঠিক আছে রাখলাম।
ওকে ভয় করতে মানা করো। ওর কোন আমি নাম দেখলাম, রিয়া দেখলাম, মেকআপ করে ফটো তোলা আছে, ফটো দেখলাম,
ও বাবা সব দেখে
আচ্ছা ঠিক আছে, চেক করা হয়ে
সব কিছু
নিয়েছে।
গেছে।
দেখে নিয়েছে। দেখার পর এটা করলাম, এবার ও 1 ঘন্টা জ্বালা বুঝুক, তারপরে বন্ধ হবে।
আচ্ছা ঠিক আছে রাখলাম।
তাও তোর বউকে শিখাচ্ছে, তাও কি করবে বল?
ভিডিও ভিডিও করতে পারবে না কিন্তু বললাম, হ্যাঁ, সমানে মেসেজ ঢুকে যাবে।
ঠিক আচ্ছা ঠিক আছে
কই ছিলি রিয়া?
রাখলাম।
আবার আমি ডিপি চেঞ্জ করে দিয়েছি, না ডিপিটা আবার চেঞ্জ করি আবার তোমাদের জন্য ডিপি।
কিচ্ছু করার নাই বন্ধুরা, জানা হয়ে গেলেই বাহ। তাহলে আমার বর আমাকেই ভালোবাসে না দিদা?
হ্যাঁ তো ভালোবাসবে না, নিজে নিজের বউ সব।
হে মেসেজ ঢুকছে বারে বারে, ফোনে কি করে দিচ্ছে, বলছে মেসেজ যাবে এখন 1 ঘন্টা, তারপরে ঠিক হয়ে যাবে সবকিছু।
আমাকে দেখাস না বহিন, আমার অবস্থা দেখ, আমাকে দেখাস না।
চলো টাটা,
আর ওর মা দেখলে বা গাল দিবে মেসেজ গুলো, জানিস।
না কিছু বলবে না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।
কেন?